এখানে যারা এখন দেখছেন, আমি মোটামুটি শিওর যে আপনি আসলেই কিছু একটা খুঁজছেন আপনি জবের পাশাপাশি। So let's talk about it. এই বিজনেসটা আসলে কি, আমরা এখন সেটা নিয়ে কথা বলবো যে কিভাবে আসলে বিজনেসটা কাজ করে, বিজনেসটাতে কিভাবে বলি। বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। আপনার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনার, এটা হচ্ছে ড্রপ শিপিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, ই-কমার্সের একটা কম্বিনেশন এবং very high, as I said that very high আপনার কমিশন। এবং এই টোটাল জিনিসটাই অটোমেটিকলি আমাদের সিস্টেমের মাধ্যমে সেল হবে, শিপিং হবে, আপনার কাছে আপনার কমিশন চলে আসবে, পুরো জিনিসটাই ওইভাবে অটোমেটিকলি হবে। তাহলে আমাদের বিজনেসের কাজটা কি? শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিংটা করা, ঠিক আছে? এবং হবে না, আপনার জবের পাশাপাশিও আপনি এটা করতে পারবেন। এবং এখানে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করা হবে। আপনাকে কখনো মানে আপনার একা ইয়ে করতে হবে না, আপনার সবকিছু আপনি নিজে থেকে করবেন। প্রতিদিন 2-3 ঘন্টা আপনার সময় দিতে হবে, ঠিক আছে? এবং আপনার ট্যাক্স পে করতে হবে, বছর শেষে এটা থেকে ট্যাক্স পে করবেন। এখানে আপনার কোনো ধরনের চাইলেও আপনি ট্যাক্স ফাঁকি দিতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করে এটা হালাল কিনা, এটা 100% হালাল, কারণ এখানে
Hello, we are from Bangladesh. 15 years convention.
20 times.
Hello everyone.
And I finally said, just sign that paper.
We are at the conventions for 50 years anniversary here.
And he did, and from Bob Rivelli came Anthony McCulley, from Anthony McCulley came Danny Luther and Ronnie Nicodemus, and so on and so forth.
Yeah, all around the world. Look what a vibe.
You're going to connect with somebody.
আপনি কি একজন ঘরে বসে থাকা মা? ঘরে বসে থেকে আপনি এমন কিছু করতে চাচ্ছেন যাতে আপনার পরিবারকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারেন, অথবা আপনি একজন ফুল টাইম ওয়ার্কার, কাজ করছেন অন্যের জন্য, আপনি 9 to 5।
ম্যানেজমেন্টের ওপর অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি আমার হাজব্যান্ডের সাথে ইতালি চলে আসি। দীর্ঘ 11 বছর আমি ইতালির ভিসেন্সা শহরে আমার এক ছেলে এবং হাজব্যান্ডের সাথে বসবাস করছি। আমার হাজব্যান্ড ফুল টাইম জব করে এবং আমি একজন ফুল টাইম মা। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার দেখাশোনার পাশাপাশি একটি digital business রান করছি। আমি এই বিজনেসটি করে আমি আমার পরিবারকে যেমন ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারছি, ঠিক তেমনি আমি আমার পর্দা হিজাব মেনটেন করে বিজনেসটি খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে রান করতে পারছি। আমাদের বিজনেসটি হলো অনলাইন ডিজিটাল মার্কেটিং। আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অ্যাট্রাকশন মার্কেটিং করে থাকি, অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা আমাদের বিজনেসের সুবিধাগুলো তুলে ধরি। আমাদের বিজনেসটি 50 বছর ধরে সফলতার সাথে রান করছে। বিজনেসটি গত 42-43 বছর অফলাইনে ছিল। বর্তমানে গত 7-8 বছর ধরে বিজনেসটি অনলাইনে সফলতার সাথে রান করছে। আমাদের বিজনেসটি হালাল, লেজিট এবং ট্যাক্সেবল। সরকারকে ট্যাক্স পে করে আমরা বিজনেসটি করে থাকি।
এটি একটি গ্লোবাল বিজনেস। বিশ্বের 2 লক্ষ প্লাস লোক আমরা একই সাথে বিজনেসটি সাকসেসফুলি রান করছি। আমরা বাংলাদেশিরাও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই বিজনেসটি একই সাথে রান করছি। আমাদের পার্টনার হিসেবে আমাদের সাথে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এই বিজনেসটি করছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া ইয়াসমিন, আমি অস্ট্রেলিয়ার সিডনি থেকে বলছি। আমি এখানে 18 বছর থেকে আছি। আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড আইটিতে জব করে, আমি একটা প্রফেশনাল জব করি। এর পাশাপাশি আমি digital বিজনেসটা সাকসেসফুল ভাবে রান করছি।
আসসালামু আলাইকুম, আমি মহুয়া কবি। আমি অস্ট্রেলিয়াতে বসবাস করি আমার ফ্যামিলি নিয়ে। আমি একটা পার্ট টাইম জবের পাশাপাশি আমি একটা অনলাইন digital business করি, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি।
আলাইকুম, আমি বিনতে সামিহা, আছি ফ্রান্সের প্যারিসে। বর্তমানে এখানে আমার একটি অনলাইন বুটিক আছে। তার পাশাপাশি আমি অনলাইন ডিজিটাল মার্কেটিং এই বিজনেসটিও রান করছি। এই বিজনেসটির যে দিকটি আমাকে আকর্ষণ করেছিল সেটি হচ্ছে টাইম ফ্লেক্সিবিলিটি। আমি চেয়েছিলাম যে কোনো কাজের পাশাপাশি আমি যেন একটি কিছু করতে পারি, তো সেটি কিন্তু আমি খুবই সাকসেসফুলি ভাবে করছি। এবং আরো একটি যে আকর্ষণীয় দিক ছিল সেটি হচ্ছে আমি সবসময় চেয়েছিলাম যে আমি আমার বাচ্চাদেরকে এনাফ টাইম দিয়ে কিছু একটা করব এবং সেটিও কিন্তু আমি করতে পারছি এই বিজনেসটির মাধ্যমে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসমা সিদ্দিকী বৃষ্টি। আমি অস্ট্রেলিয়াতে আছি দীর্ঘ 10 বছর থেকে, আমার হাজবেন্ড, এক ছেলে এক মেয়েকে নিয়ে। আমি এখানে একটি গভর্নমেন্ট জব করছি ফুল টাইম। এর পাশাপাশি আমি অ্যাজ এ প্ল্যান বি হিসেবে এই ডিজিটাল বিজনেসটি রান করছি খুবই সাকসেসফুলি। Thank you.
সালামু আলাইকুম, আমি Mohammad Delwar Hossain. Last 7 years আমি জাপানে বসবাস করছি with my family and by profession আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমি আমার ফুল টাইম জবের পাশাপাশি এই অ্যামাইজিং অনলাইন বিজনেসটি সাকসেসফুলি রান করছি, আলহামদুলিল্লাহ। এত বিজনেস থাকতে কেন আমি এই অনলাইন বিজনেসটিতে আসলাম, তার আসলে অনেক কারণ রয়েছে। এই বিজনেসটি অনলাইন হওয়ার কারণে আমি আমার ফুল টাইম জবের পাশাপাশি আমার লেজার টাইমটা কাজে লেগে আমি এই বিজনেসটি করতে পারছি। আরো একটি সুবিধা হলো এই বিজনেসটি পোর্টেবল। পোর্টেবল হওয়ার কারণে আসলে এই বিজনেসটা আমরা সাথে করে নিয়ে যেতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি রুজি আহমেদ, জাপান থেকে বলছি। আমি একজন ফুল টাইম হাউসওয়াইফ, একজন মা, পাশাপাশি একজন সফল উদ্যোক্তা। বিদেশে আসার পর আমি একটা জব করতাম, বাট এখন কোনো জব করছি না, ফুল টাইম এই বিজনেসটা করছি সাকসেসফুলি, আলহামদুলিল্লাহ। এই বিজনেসটি শুরু করার মেইন কারণ ছিল আমি আমার ফ্যামিলিকে যেন আর্থিকভাবে সাপোর্ট করতে পারি, পাশাপাশি যেন আমি আমার বাচ্চাদেরকে ফুল টাইম সময় দিতে পারি।
হ্যালো এভরিওয়ান, সৌদি আরব থেকে দিলরুবা আব্দুল্লাহ বলছি। I am a teacher, home maker, পাশাপাশি বিজনেস পরিচালনা করছি। বাংলাদেশের কোনো এক টিভি চ্যানেলে অপূর্ব সুন্দর একটা ইন্টারভিউ দেখে ভীষণভাবে মোটিভেটেড হই ঘরে বসে কিভাবে অর্থ উপার্জন করা যায় তা নিয়ে। তারপর সোশ্যাল মিডিয়ায় অ্যাড দেখে আমার বিজনেসটা শুরু করে ফেললাম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারজানা হকেনি, আমি ইতালির তুরিনো সিটিতে থাকি। আমি ইতালিতে আছি প্রায় 22 বছর ধরে। আমি আমার ফ্যামিলির সাথে এখানে আছি। আমি একটি অনলাইন digital business করছি, তার পাশাপাশি আমি অফলাইনেও বিজনেস করছি। আমার অফলাইনেও বিজনেস আছে এবং আমি এটাকে কাভার করার জন্য, আমার ফ্রি টাইমটাকে কাজে লাগানোর জন্য আমি একটি অনলাইন বিজনেস করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদাউস। আমি একজন প্রাউড digital business ওনার এবং কোচ। আমি এই বিজনেসটা শুরু করেছিলাম মূলত আমার একটা আইডেন্টিটি তৈরি করার জন্য, আমার ফ্যামিলিকে ফুল টাইম সময় দেওয়ার জন্য এবং তার পাশাপাশি স্মার্ট একটা আর্নিং করার জন্য। আলহামদুলিল্লাহ, এই বিজনেসটা করে আমি সেটা করতে পেরেছি।
আপনারা এই বিজনেসটা দেখতে পারেন। Thank you.
বিজনেসটি শুরু করার